ও দোকানদার ভাই, একটা ভালো শাড়ি আর সায়া ব্লাউজ দাও তো।
এই তুই ভালো কাপড় চালি কেনে? বাড়িতে বললি কমে সময় লেবো, আমি গরিব মানুষ, ভালো কাপড় কি করলি দেবো রে?
কেন, গরিব বড় ভালো কাপড় পরে না নাকি? আসলে তুমি বলো কিপটি।
টিপতে টিপতে যা বলবি বল, আমার কোনো যায় আসে না, কমা কাপড় নিলেই হবে।
ঠিক আছে, আপনাদেরকে কমা মালই দিচ্ছি।
এই শাড়িটা তো বেশ ভালো লাগছে, এইটাই লি। ও ভাই, এবার একটা সায়া ব্লাউজ দেন।
কাপড় নিবি বলি আসলি, আবার সায়া ব্লাউজও নিবি?
এই লোকটা আবার কি বলছে রে, শাড়ি পরলে সায়া ব্লাউজ লাগবে না?
ঠিক আছে লেও। ও ভাই, ক টাকা হইলো?
ওগো, তুমি লুঙ্গি জামা লিবা বলছিলা, লিয়ে একসাথে বিল করবা।
আগে তোরটা তো হোক, তারপর আমি দেখছি। ভাই ক টাকা হয়েছে গো?
শাড়ি সায়া ব্লাউজ দি 700 টাকা।
700 টাকা? কাপড়ের দাম ক টাকা লিছো ভাই?
কেনে 400 টাকা।
একটু শাড়ির দাম 400 টাকা? বড় বড় বিছানার চাদর 150 টাকায় দিয়ে যাইছে।
তোমাকে শাড়ি টাড়ি কিনতে হবে না, পরে 150 টাকা দিয়ে চাদর বেচতে যাবে, ওই কিনে তোমার পক্ষে পরায়ও।
চাদর পরাবো মানে 150-200 টাকার মধ্যে কিছু হবে না?
হবে না বা কেনে, 200 টাকা দিয়ে নাইটি কিনে নিয়ে যাও, কাপড় সায়া ব্লাউজ কিছুই লাগবে না, একটাতে সব হয়ে যাবে।
তাহলে ওই 200 টাকা দামের আইডি দাও।
আইডি কেন হবে, এটার নাম নাইটি।
হ্যাঁ ওই দাও।
আমাকে বাড়ি থেকে আসলি কাপড় সায়া ব্লাউজ কিনে দেবো বলি, আর এখানে সে আমাকে নাইটি কিনে দিলে। তুমি যে কি লাও তা আমি দেখছি।
একটা লুঙ্গি গেঞ্জি আর জামা দেখি ভাই।
এ দেখো লেও ভাই,
আমার এই তিনটি জিনিসে ক টাকা হইলো ভাই?
800 টাকা।
800 টাকা কিসে?
জামাই 500 টাকা, লুঙ্গিতে 250 টাকা, আর ওই গেঞ্জিতে 50 টাকা।
ওর চেয়ে তো আমার বিলে বেশি উঠলো, আমারও 200 টাকার মধ্যে কিছু হবে না।
হবে না কেনে, তুমিও তোমার বোর মতন একটা নাইটি লিলাও।
এই কথাটা তুমি খারাপ বলুনি, তাহলে আমাকে একটা ভালো দেখি রং চঙ্গি নাইটি দিয়ে দাও।
ওগো, তুমি নাইটি পরবা?
করতে হবে না, সবকিছু হিসাব করে চলতে হবে। 800 টাকার জিনিস 200 টাকায় হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তোমার যেমন তাই করো, দুটো নাইটির টাকা দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলো।
ঠিক আছে।
শফিক, এই শফিক, মুনিশ যাবেনি রে?
হ্যাঁ ভাই যাবে, তুমি একটু দাঁড়াও, আমি ডাকছি। ওগো মুনি যাবা না? এই তো খাসিন ভাই ডাকতে এসছে।
এই তুই চলে এসছিস, তাহলে চ।
ওগো চলে যাচ্ছ যে, মাছ কেনে টাকা দিয়ে যাও।
মাছে কোনো ভিটামিন নাই, বাগান থেকে কত শাক তুললে এসে রান্না করবি, বিশাল ভিটামিন।
আমার আর ভালো লাগছে না প্রতিদিন কচুর শাক খেতে। যাই চারটে শাক তুলে আসি কি, নাহলে খাসি আবার এসে মারবে।
এই শফিক শোন শোন।
না ভাই পরে শুনবো, মুনির যেতে হবে, বেলা হয়ে গেছে।
আরে শোন, ভালো কথা আছে।
কি বলছো তাড়াতাড়ি বলো ভাই।
এই তোর কি ব্যাপার রে, তুই নাইটি পরিস কেনে?
নাইটি পরে বিশাল সুখ ভাই, এক নাইটিতে জামা কাপড় লুঙ্গি সব কাজ করছে, আবার হেগে মুঠেও শান্তি। আবার রাস্তাতে যাওয়ারও জোর নাই ভাই, আগে যাতুক কেউ ঘুরি টাকাটুক না, আর এখন নাইটি পরে যায় ভালো ভালো আই বড় মেয়েরা দেখি আসে, আবার যে মালিকের কাজ করি সেও খুব ভালোবাসে।
এই মালিক কেন তোকে ভালোবাসে? মালিকের সাথে নাইটি পরি লাইন টাইন করিস নাকি?
হেস ভাইয়ের কথা, মালিকের সাথে লাইন করবো কেনে? আগে কাজ করতে গিয়ে বারবার লুঙ্গি খুলে যেত, ও সামলাতে সামলাতে কাজ কম হইতো, আর এখন খোলাখুলি কোনো ব্যাপার নাই।
এই এত তো বিশাল সুখ রে। এই ইয়াসিন, তাহলে তুই কেন নাইটি পরিসনি?
আমিও পড়ি ভাই, বাড়িতে পড়লে বউ মারে। এ দেখো নাইটি, মাঠে কি পরবো।
এ তাহলে তোরা যা বলছি আজ থেকে আমাদেরকেও নাইটি পরতে হবে।
হ্যাঁ ভাই, বিশাল আরাম, তোমরাও পড়ো।
এই ইয়াসিন, আর বেশি বকিস নি তো, তাড়াতাড়ি মাঠে চ, বিশাল দেরি হয়ে গেল।
মা মা, তুমি যে মাসিকে খুঁজছিলা সেই মাসি আসছে, তুমি তাড়াতাড়ি বাবুকে নিয়ে আসো, নাচাতে হবে।
ঠিক আছে আসছি। এই দাঁড়াও দাঁড়াও,
কি হলো?
আমার ছেলেটাকে কোলে দোয়া করে ফুদি দাও তো।
তোমার ছেলেকে কোলে বা লেবো কেনে, আর দোয়া করে ফুই বা দেবো কেনে?
সবাই বলে তোমাদের দোয়া বলে কবুল হয়।
তোমাকে কে বললো আমার দোয়া কবুল হবে? এই ইয়াসিন, মাঠে চটো।
এই থামো থামো, তোমাকে এমনি এমনি ফুদি লেবো নাকি টাকা দেবো?
টাকা দিবা তাহলে দাও ছেলে, ঢেক করে ফুটি দিছি।
একটা ভালো গান করে আমার ছেলেকে নাচাও।
কেনে আমাকে দেখে তোমার কি মনে হয়, কুমার শানু না ডান্সার? তাই গান করে তোমার ছেলেকে নাচাবো।
ঠিক আছে লাও, তোমাকে আর গান করতে হবে না, দোয়া করে ফুদি দাও।
এই ইয়াসিন, আমি তো কিছুই জানিনি, ফু দেবো কি করি?
যাতা মাতা বলি ফুদি দে।
ঠিক আছে। আকুশ মাকুশ গিলি গিলি গো। এ দেখো লাও তোমার ছেলে ফুদে হয়ে গেছে, এবার টাকা দাও।
ঠিক আছে, এ দেখো লাও।
এই ইয়াসিন, 500 টাকা দিল রে, নাইটি পড়েছি বুঝলি। যদি একটু গান করে নাচতুক তাহলে মনে হয় 1000 টাকা দিত।
তাই তো রে, একটা পঞ্চরসের গান গাইলিনি কেনে?
আমার একটু ভুলই হয়েছে, কাল থেকে আমি গান পান শিখে ছেলে নাচি বেড়াবো। ফালতু 200 টাকা লেগে রইতে মুনিশ খেটে বেড়াবো না। এটা আমি বাড়ি চলে কেন?
এই শফিক চলে যাচ্ছে যে, আমাকে 100 টাকা দিবি নি?
বোর ভাই রাস্তাঘাটে নাইটি পড়তে পারে না, আবার টাকা লিবা? আমি একটা টাকাও দিতে পারবো না, এটা আমি চলনু।
কি গো, তুমি একলা একলা মেয়ে ছেলে সাজছো, কি হয়েছে তোমার?
এই তুই চুপ কর, পারলে হাতে পাতে সাজি দে, বড় লোক এটা চাস তো।
তার মানে
আমি মেয়ে দিলে যদি পাড়ায় পাড়ায় ছেলে পেলে নাচি বেড়ালেই হাজার হাজার টাকা।
তুমি মেয়ে ছেলে সেজে ইনকাম করবো বলছো, লোকে জানলে কি বলবে?
লোকে কি বললো না বললো অর্ধেক আমার লাভ নাই, আমার টাকালি কথা।
তোমার কাছে টাকাটাই বড় হয়ে গেল, আমাদের কোনো মান সম্মান নাই।
মান সম্মান কত লোক মরে গেল, ওসব কথা বাদ দে, আমাকে কেমন লাগছে তাই বল।
নায়িকা লাগছে, তোমার যেখানে ইচ্ছা সেইখানে যাও।
আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। এই মোমো, তোর ছেলে আছে, একটু নাচাতাম।
এ আবার কি বলছে? আমার তো বিয়ে হয়নি, তাহলে আমি ছেলে কোথায় পাবো?
তোর বিয়ে হয়নি? বিয়ে হয়ে ছেলে পিলে হইলে আমাকে খবর দিস, আমি নাচাতে যাব।
ও, তুমি নাচাবা? ওই দেখো ওই বাড়িতে একটা বাচ্চা ছেলে আছে, তুমি যাও।
ওরে আমার না কিছু না।
কই রে বুবুরা, বাড়িতে বলে একটা কাঁচা ছেলে আছে, নিয়ে এসো নাচাবো।
আমি তোমাকেই খুঁজছিলাম, এসেছো খুব ভালোই করেছো। এই দেখো আমার ছেলে লাও, একটু ভালো করে নাচাও।
এইবার বলো কোন গানে নাচাবো? হিন্দি গানে 1500, ভোজপুরি 1200 আর বাংলা গানে 1000 টাকা।
তাহলে বাংলা গানেই নাচাও।
ঠিক আছে, বাংলা গানেই নাচাচ্ছি। মেনের মেয়ে জন্যায় আমায় গনা দিয়েছে, কি সর্বনাশ, তোমার ছেলে আমার গায়ে মুছে দিয়েছে। একদম বাপের মতন বদমাশ হয়েছে। এই তোমার ছেলে নাও, মুতি দেওয়ার জন্য 200 টাকা ধরে দিও।
ঠিক আছে তাই লাও।
এই বুবু, তোমাদের পাড়ায় আর কাঁচা ছেলে নেই?
এই পাড়ায় তো আর নাই কাঁচা ছেলে, ওই পাড়ায় লালু মাস্টারের ছেলে হইছে, ওই পাড়ায় যাও।
লালু মাস্টার বলতে গেলে ওই টাক মাস্টার, যার মাথায় কোনো চুল নেই?
হ্যাঁ হ্যাঁ ওই মাস্টার।
ওরে আমার লক্ষ্মী বুবু।
বস বস, আপনার বউকে কোথাও খুঁজে পেলাম না।
তোরা খুঁজে পাবিনি, যেভাবেই হোক ওকে আমি এক সপ্তাহের মধ্যেই খুঁজে বার করব।
বস, আপনার বউ পালিয়ে গেলে প্রতিবার আপনি এই কথাই বলেন। এই বউটা দি আপনার ৮০টা বউ পালিয়ে গেল, একটা বউ ফিরিয়ে আনতে পারেননি।
ফিরে না আসাই তো ভালো, আবার একটা নতুন বিয়ে করব। এই যা, পাড়ায় থেকে একটা ভালো মেয়ে ধরে লাইগা।
বস, আপনার বউ পালানোর খবর শুনে পাড়ার মেয়েরা সব লুকিয়ে পড়েছে, রাস্তায় একটাও নাই।
কি বলিস তুই? কেউ না কেউ রাস্তায় থাকবে। যা, যাকে পাবি তাকে ধরে লিয়ে আয়, আমি বিয়ে করব।
ঠিক আছে বস, তাই যাচ্ছি। এই তোরা চল।
কি ব্যাপার, এই গ্রামের লোক সব মরে গেছে নাকি? একটা লোকও দেখতে পাচ্ছিনি না বাজা পাড়া, এখনো আমার বউনি হইল না যে।
এই রাস্তাতে তো একটা মেয়েও দেখতে পাচ্ছিনি, বসকে কি জবাব দেব?
এই রমজান, ওই দেখ একটা মেয়ে আসছে, চ ধরে লি যাই।
এই চল বসের কাছে।
কেন গো, তোমার বছর আবার ছেলে হয়েছে নাকি?
হ্যাঁ ছেলে আইছে, চহাট তো।
ছেলের বয়স কত?
বেশি না, 40 বছর মতো হবে।
উম্মা, অত বছরের ছেলেকে আমি নাচাবো কি করে?
এই অত কথা বলছি কেন, চ হাট।
বস, আপনার জন্য মেয়ে চলে এসেছি।
এ তো খুব সুন্দর মেয়ে রে, আমি আর এক মুহূর্তও দেরি করতে চাই না। যা তাড়াতাড়ি মৌলানা সাহেবকে ডেকে নিয়ে আয়, আমি এক্ষুনি বিয়ে করব।
এ আপনি কি বলছেন? আমাকে লাচনের লেগে লেসি বিয়ে করবো কেন বলছেন?
অবশ্যই আনন্দ করবি, নাচবি, কিন্তু এখন না, বীর পরে।
দেখেন আপনি বুঝতে পারছেন না, আমি মেয়ে ছেলে না, আমি বিটা ছেলে।
আমার সপ্তাহে সপ্তাহে বউ পালিয়ে যায়, আর সপ্তাহে সপ্তাহে আমি বিয়ে করি, আর প্রত্যেকটা মেয়ে এসে আমার কাছে এই অভিনয়টাই করে। এই তোরা আবার দাঁড়িয়ে আছিস কেন? যা তাড়াতাড়ি মৌলানা সাহেবকে ডেকে নিয়ে আয়, আমি এক্ষুনি বিয়ে করব।
আপনার পা ধরে বলছি, আপনি আমাকে বিয়ে করেন না, আমি মেয়ে ছেলে না, আমি বিটা ছেলে।
আবার তুই আমার সামনে নাটক করছিস? তুই বিয়ে করবি নি, তোর বাপ এসে বিয়ে করবে। ও কি ব্যাপার, নকল চুল?
হ্যাঁ, আমার সবই নকল। আপনাকে আমি এই কথাটাই বোঝাতে চাইছি যে আমি মেয়ে ছেলে না, বিটা ছেলে।
এই তুই যদি বিটা চাইলি হোস তাহলে মেয়ে ড্রেস পরে আসি কেন? বল শিগগিরই।
দেখো ভাই, লুঙ্গি গেঞ্জি জামাতে 800 টাকা বিল হয়েছিল, আর 200 টাকা আমি নাইটে কিনি, আমার লুঙ্গি গেঞ্জি জামা সব কাজই হয়ে যায়। আবার এইদিকে ছেলে নাচি নাচি ভালো ইনকামও হয়, তার লেগে আমি মেয়ে ছেলে সেজেছি। হ্যাঁ।